আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সম্মানিত হাজিরিন, খুবই গুরুত্বপূর্ণ একটি রুহানি আমল নিয়ে চলে আসছি আমি হাফিজ রহমান। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। রুহানি আমল, জিন ট্রিটমেন্ট, এইগুলা যে আপনারা কাজ করতে যান, এগুলো প্রত্যেকটা বিষয়ে কিন্তু আমরা অনেক সময় দেখা যায় গাফলাতি করি, এগুলো আমরা না করি। হ্যাঁ, এগুলা করলে আপনাদেরই লস। যখন আপনারা কোনো রুহানি আমল করবেন, এই যে 40 দিন, 21 দিন, 11 দিন যে আমলগুলো করেন, সেগুলো করার সময় অনেক সময় যে এই যে নিয়ম কানুন বা আমরা যেভাবে বলি ঠিক সেভাবে করেন না, তখন আপনারা কষ্ট হয়, সেটা ঠিক আছে, কিন্তু দেখা যাচ্ছে তার পূর্ণ তাসির আপনারা পান না অনেক ক্ষেত্রে। তো অবশ্যই আমরা পুরো ভিডিওটা দেখে আপনারা সিদ্ধান্ত নিয়েন। হ্যাঁ, আর এই যে আমলগুলো আমি আপনাদেরকে আজকে যে আমলটা বলবো, সেটা মহান আল্লাহ তাআলার একটি পবিত্র গুণবাচক নাম, যেটার জিকির আপনাদের করতে হবে, কতদিন করতে হবে এবং এই রুহানি আমল করে কি আপনি মুদাব্বির হতে পারবেন কিনা, এই সম্পূর্ণ বিষয়টা আজকের ভিডিওতে থাকবে ইনশাআল্লাহ। আচ্ছা, চলুন নিয়মের বিষয়ে আগে কথা বলি। প্রথমে আপনাদেরকে বলবো যেগুলো আপনাদেরকে করতে হবে, সেগুলো হচ্ছে যে নামাজ কালাম পড়তে হবে, কুফরি থেকে বেঁচে থাকতে হবে, হালাল খাবার খেতে হবে, সত্য কথা বলতে হবে, হ্যাঁ, নবীর সুন্নত আপনার শরীরে থাকতে হবে। যদি থাকে তাহলে এর গ্রহণযোগ্যতা বেড়ে যায়, এটা সবসময় মনে রাখবেন। নবীর সুন্নত সাথে রাখবেন এবং সেই অনুযায়ী চলার চেষ্টা করবেন। এরপরে হচ্ছে যা করতে পারবেন না সেগুলা হচ্ছে ওই যে কাঁচা পেঁয়াজ বা দুর্গন্ধ জাতীয় কোনো জিনিস আছে না, যেগুলা খেতে পারবেন না, ওই যে কাঁচা পেঁয়াজ যেটা এক্সাম্পল দিলাম, এগুলা যখন আপনারা এই যে মিথ্যা কথা বলতে পারবেন না, হ্যাঁ, এই যে মানুষের উপরে জুলুম করতে পারবেন না, এগুলো আপনারা কখনোই করতে পারবেন না। এই যে নিজের ভিতরে অহংকার ঢুকে যাওয়া যে আমি তো একজন বড় লিডার হয়ে গেছি, মানুষের উপর এখন জুলুম করি, এই করি সেই করি, প্রভাব বিস্তার করি, এগুলো যদি আপনার মন মানসিকতা থেকে থাকে তাহলে আপনার পক্ষে এই আমলগুলো করার পরে পূর্ণ তাসির পাওয়া সম্ভব নাও হতে পারে। সম্মানিত হাজিরিন, সুন্দর করে আমি চেষ্টা করেছি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য যেগুলো আপনারা করতে পারবেন এবং যেগুলো আপনারা করতে পারবেন না। এখন চলেন আরেকটা বিষয় নিয়ে আমরা কথা বলি। সেই বিষয়টা হচ্ছে যে আপনারা যদি মুদাব্বির হতে চান, এই যে অনেক অনেক জিনিস আছে যেগুলো আপনারা ছাড়তে পারতেছেন না, অনেকে আছে ভুক্তভোগী, এখন নিজেই কবিরাজি শিখতে যাচ্ছে, অনেক বই ডাউনলোড করতে চাচ্ছে কবিরাজি লাইনের, এগুলো আমি কিন্তু অনেক কষ্ট করে ধাপে ধাপে হ্যাঁ অনেক পিডিএফ ফাইলগুলো রেডি করেছি, আস্তে আস্তে আপনাদেরকে টেলিগ্রামে দিচ্ছি। তো আপনারা সেগুলো নেওয়ার জন্য হলেও, শেখার জন্য হলেও আপনারা সেখানে থাকতে পারেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে এবং কমেন্টে দেওয়া থাকলো, আপনারা দ্রুত গতিতে সেখানে জয়েন হয়ে যাবেন, আপনাদের অনেক লাভ হবে বলে মনে করছি এবং ফ্রিতে অনেক বই আপনারা নিতে পারবেন। সব সময় ইনশাআল্লাহ আপনারা হ্যাঁ সাপোর্ট পাবেন, সেখানে অনেক মুদাব্বিরগণও রয়েছেন।
আচ্ছা, এখন আমরা মূল আকর্ষণে জানবো যে আমলটা কি। আমলটা হচ্ছে মহান আল্লাহ তাআলার একটি পবিত্র নাম মুবারক। সেই নামটি হচ্ছে আল খাফিদু। এই পবিত্র নামটি আপনি 40 দিন আমল করতে হবে। 40 দিন আপনি যে কোনো সময় একটা টাইম ফিক্সড করে রাখবেন। সেই টাইমটা হতে পারে ফজরের নামাজের পর, তবে আমি মনে করি সব সময় একটা কি করবেন, রাতের বেলা পড়বেন। হ্যাঁ, এশার নামাজের পরে যখন আপনি একদম সব কিছু নির্জন হয়ে যাবে, তাহাজ্জুদের আগে এশার পরে, যেমন 10টার পরেও আপনি পড়তে পারেন। হ্যাঁ, এক রুমে বসে পড়বেন যাতে করে আপনাকে কেউ ডিস্টার্ব না করে বা কেউ যাতে আপনার সাথে কথা বলতে না আসে। এরকম ভাবে পবিত্র জায়গায় পবিত্র হয়ে সুন্দরভাবে আমল করতে থাকবেন। এই নামটি 3125 বার পড়বেন। আল খাফিদু, এই নামটি 3125 বার করে পড়বেন 40 দিন পর্যন্ত। আশা করি যে আপনি বুঝতে পেরেছেন। অবশ্যই শরীর আপনারা ইয়া করবেন, ওই যে পবিত্র করবেন, পবিত্র করে পবিত্র জায়গায় আপনারা আমল করবেন যে কোনো এক টাইমে। তো আমি তো বলে দিছি 10টার পরে তাহাজ্জুদের আগে আপনি যে কোনো সময় পড়তে পারেন ইনশাআল্লাহ। তো এইটা 40 দিন পড়ার পরে আপনি ইয়া করবেন, ওই যে প্রত্যেক দিন জারি রাখার জন্য আমলটা প্রতিদিন 100 বার মহান আল্লাহ তাআলার এই পবিত্র নামটি পড়বেন। প্রত্যেক দিন আপনি যতদিন এই দুনিয়াতে আছেন ততদিন পর্যন্ত পড়ে যাবেন আল খাফিদু আল খাফিদু, এই নামটি আপনি 100 বার করে প্রত্যেক দিন পড়বেন। তো সম্মানিত হাজরিন, এই ছিল আজকের মতো ভিডিও। যারা বুঝতে পারেন নাই তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর টেলিগ্রামে আসলে তো কথাই নাই, সেখানে তো আপনারা আমি ছাড়াও অনেক মুদাব্বিরগণ রয়েছে, তারা আপনাকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট করবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।